নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আওতাধীন বারো নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাবু সুবিধাবঞ্চিত অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছেন। শুক্রবার আঠাশে মার্চ বিকেল তিনটায় ওয়ার্ড বিএনপির সভাপতি বরকতুল্লাহ বুলুর সভাপতিত্বে অনুষ্ঠিত ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির অন্যতম সদস্য ও সাবেক সহসভাপতি সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট রফিক আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির অন্যতম সদস্য ও নারায়ণগঞ্জ জেলা ক্লিনিক মালিক সমিতির সভাপতি ডাক্তার মুজিবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির উপদেষ্টা সামাল সর্দার, উপদেষ্টা আব্দুর রাজ্জাক মিয়া, এগারো নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ইসাল উদ্দিন ইসা, বিএনপি নেতা টিটু, তাজুল ইসলাম বাবু, হৃদয়, সোহাগ, আওলাদ, মমতাজ শাহজালাল, তানভীর আজিজ, নয়ন তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। ঈদ উপহার বিতরণ পূর্বে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতার জন্য দোয়া করা হয়।
ফ্যাসিস্ট সরকার করেছে তার উপর। তো আমরা তার জন্যই আল্লাহর অশেষ রহমতে সে বিদেশে চিকিৎসাধীন ভালো অবস্থায় আছেন, মোটামুটি উনি সুন্দরভাবে দেশে আসবেন। দেশে আইসা এই দেশের সাধারণ গরিব মানুষের ভালোবাসা আবার সে নেবে, আবার দেশ পরিচালনায় সে সম্মিলিত হবে, এটি আমরা আশা রাখি। আমরা আশা রাখি যে আজকাল যে খানপুর এগারো নম্বর বারো নম্বর ওয়ার্ডের যে বিএনপি নেতাকর্মীরা আছেন, তারা যেইভাবে সাধারণ মানুষের কাজের মধ্যে লিপ্ত আছেন, তারা যাতে সবসময় এই সাধারণ মানুষের কাজ করতে পারে, এর জন্য আপনারা ওদের জন্য দোয়া করবেন, যাতে সবসময় ওরা সাধারণ মানুষের কাজ করতে পারে এবং সাধারণ মানুষকে ভালোবাসতে পারে এবং সাধারণ মানুষের ঘরে ঘরে খোঁজ খবর নিতে পারে। এইটাই কিন্তু বিএনপির আদর্শ, বিএনপির নীতি এবং বিএনপির সম্ভাবনা। দোকান দখল করতে যান, আজকে ওই গার্মেন্টস দখল করতে যান, এগুলা ভুলে যান না। রাজনীতি করতে হইলে ইমানটাকে শক্ত রাখেন, ইমানটাকে শক্ত রেখা আপনি কাজ করেন। যে সাধারণ মানুষ কাজ করলে ওই আল্লাহর পক্ষ থেকেই আপনার বাজেট এসে পড়বে, আপনি কিভাবে উন্নয়ন করতে পারবেন, কিভাবে আপনার স্বয়ং সম্পূর্ণ হবে, আল্লাহর তরফ থেকে হইবে। ওই টেন্ডারবাজি করলে, ওই দোকান দখল করলে, ওই গাঁজা খোরের সাপোর্ট দিলে, ওই হিরোইন খোরের সাপোর্ট দিলে আপনি কোনোদিন উন্নতির পথে যেতে পারবেন না। দশ দিন উন্নতি করবেন, একদিন আপনি ডুবে যাবেন না। আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব নাজিল হয়ে যাবে। যে দুই পয়সা কাজ করছে ওই পুলিশ দারোগা আর উকিল সাহেব দিয়া শেষ হয়ে যাবে একদিন ধরা পড়লে।
আমার বাবা বিএনপির ভক্ত ছিলেন, আমার বাবা আর্মি ছিলেন, জিয়াউর রহমানের আর্মি ছিলেন। ওই হিসেবে আমার অনেক কথা শুনেছি, ওনার প্রশাসনের কথা শুনেছি, ভালো ভালো নেতৃত্বের কথা শুনেছি, সেই থেকে আমি অনুপ্রাণিত হয়েছি। হওয়ার পরে আমি বিএনপি ধারাবাহিকতা আছি। লাস্ট চব্বিশ জুলাই চব্বিশ জুলাই আমার ইতিহাস। আমার বন্ধু শিবলু জানে ওর সামনে আমি কতটা গুলি খাইছি আমার শরীরে, রক্তাক্ত শরীর। যদি আমার প্রাণের ভয় না থাকতো তাহলে আমার এই ছবি সারা বাংলাদেশে ভাইরাল হতো। এইসব এই যেমন কিছু যুবক যুবক যারা উদয়মান হয়েছে তারাও ইগনোর করে, তার জন্য যায় আসে না। আমার দোয়া, আমার এলাকাবাসী, আমার দোয়া, আমার সামনের সাথে যারা আছে মুরব্বী, তারা আমার কর্মই আমাকে নিয়ে যাবে আমার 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 মূল জায়গায়। আমি জনগণের পাশে চাই। বেগম খালেদা জিয়া, শুধু আমাদের নিজেদের কথা বললাম, তারেক রহমান তারেক রহমানকে থানায় উপরে হাত করে মাথা নিচে করে তাকে পিটানো হয়েছে। খালেদা জিয়া খালেদা জিয়া ছিলেন দেশে, তার পরিবার ছিল বিদেশে, তাকে কম কষ্ট করছে। জনগণের সাথে মিশতে হবে। আমি ভোট দিতে যাবো ভাই, সারা বছর খবর নাই, আমার ভোট পেয়েছে। মানুষের যে যেরকম পারে, যার সামর্থ্য আছে, মানুষের পাশে দাঁড়ান। পঞ্চাশ টাকা দিয়ে, একশো টাকা দিয়ে যে মানুষ অনেক অবহেলিত মানুষ আছে, এই মানুষগুলোর দিকে তাকাই দেখেন। প্রিয় ভাইয়ারা, প্রিয় নেতারা, যারা যে পর্যায়ে আছেন তারা আপনারা একটু মানুষের কাছে দাঁড়ান।
কাঙ্ক্ষিত বাংলাদেশ এবং আমাদের সবাই তার কাঙ্ক্ষিত বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা সবাই মাথা উঁচু করে চলবো এবং যে বাংলাদেশে শামীম ওসমান, অয়ন ওসমানদের মতন আমরা ত্রাসের রাজত্ব থাকবে না, থাকবে শাখা টিপু, বরকত ভাই, সাইফ বাবুর মতন, সাইফুল ইসলাম বাবু অথবা এবং রফিক ভাইয়ের মতন এবং ভদ্র মানুষের রাজত্ব, যাদেরকে দেখো মানুষ শ্রদ্ধায় অবনত হবে, সালাম দিবে এবং তারাই বলবে ঠিকই যোগ্য নেতৃত্ব তারেক রহমান এবং মা খালেদা জিয়ার। এমন একটি বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা শান্তিতে থাকবো, যে বাংলাদেশ সাইফুল ইসলাম বাবু মাথা উঁচু করে তার নেতৃত্ব দিবে, যে বাংলাদেশে রফিক আহমেদ মাথা উঁচু করে নেতৃত্ব দিবে, সেই বাংলাদেশ আমরা চাই। যে বাংলাদেশে, যে নারায়ণগঞ্জে টিপু এবং সাখাওয়াত মাথা উঁচু করে থাকবে, এখানে কোনো গডফাদার শামীম ওসমানরা যেন আর কোনোদিন এ বাংলাদেশে না আসতে পারে, নারায়ণগঞ্জ তো দূরের কথা, বাংলাদেশের সীমানায় যেন না আসতে পারে এরকম গডফাদার।
কেন্দ্র হয় বারাঙ্গি স্কুলে উনিশশো আঠারো সালে। আমিও এসে আমার ভোটটা দিতে পারি নাই। আমার আমার ভাইয়েরা স্বৈরাচারের দূষর কিছু ভাই আছে আমার খানপুরে, ওসমান পরিবারের দালাল এবং ত্রিমুখী রাজনীতি করে রাজনীতি করে জাতীয় পার্টির মধ্যে আছে লাঙ্গল, নৌকার মধ্যে আছে, আবার বিএনপির মধ্যে আছে। এই ত্রিমুখী মুনাফেকরা ওই নির্বাচনকে কোন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেছে। ওই দিন আমার ভাই এই সাইফুল ইসলাম বাবুকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। আমি পারি নাই তাকে রক্ষা করতে। রক্ষা করতে গেলে আমার উপর আঘাত আসবে। আমি বয়স্ক মানুষ, মুরব্বী হিসাবে সম্মান হারানোর ভয়ে শুধু দূর থেকে বলছি, বাবুরে রক্ষা করো, বাবুরে রক্ষা করো। সেই বাবু আপনাদের দোয়ায়, জনগণের দোয়ায়, আল্লাহর রহমতে সেই স্বৈরাচার মুক্ত অবস্থানে এসে আপনাদের সেবা করার জন্য আজকে এখানে দাঁড়িয়েছে।
কেউ যেন দুই নম্বরে কোনো কাজ কোনো কিছু করতে না পারে বিএনপির নাম বাগায়। আমি এর জন্য যা যা করণীয় আমি করব। আমার সাথে বাবু আছে, বাবু আমাদের সেগুলো আছে, আমরা সবাই মিলা, এলাকাবাসী সবাই মিলা, আমরা সবাই মিলে আপনারা এগুলোকে প্রতিহত করবো এবং এগুলা কাউকে করতে দিব না, আমাদেরকেও করবো না এবং করতে দিব না। আমরা এগুলো।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, N N T V, Narayanganj.